যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনাদের ভাইয়া অফিসে রুহিমামণি কোচিংয়ে তো ওর এক্সাম চলতেছে, মডেল টেস্ট, আর আমি আর রাজপুত্র সারা দিন বাসায় কি করি সেটাই শেয়ার করব। যখন আপনাদের ভাই অফিসে যায়, রুহিমামণি কোচিংয়ে যায়, তখন আমি যেটা করি, ও ঘুমায় থাকলে ঘুম থেকে উঠে ওকে খাওয়াই নেই, তারপরে আমরা এই যে এইরকম, এই দেখো দেখি এটা সুন্দর করে রাখতে হয় বেবি, আবু টাটা দিয়ে দাও। তো ঘেমে যাচ্ছি, প্রচন্ড গরম, আর ফ্যানটা অফ করে রাখছি যাতে শব্দ না হয়। তো আমি গ্রিন টি নিয়ে বসছি, ওকে আমি লুডুস খাওয়াই দিলাম, এগ, তারপর হচ্ছে আলু, তারপরে গাজর, বরবটি, এগুলো মিক্স করে একটা এতটুকু পরিমাপের লুডুস অল্প দিয়ে, সবজি বেশি করে দিয়ে লুডুসের পরিমাপটা অল্প পরিমাপে দিয়ে একটা এগ দিয়ে ওকে লুডুস খাওয়াই দিলাম। আর আর আমার বেবিটা কিন্তু একদমই দুষ্ট না, ও কিন্তু মাশাআল্লাহ, বাচ্চারা যদি দুষ্টামি করেও ওদের সামনে একটু মানে ভালো বলবেন, ওরা কিন্তু বুঝে ভালোটা, তাহলে দেখবে দুষ্টামি আরো কম করবে। তো আমরা এখন কি বসাবো, মাম্মাকে কি বসাবো দেখো, মাম্মা কোনটা বসাবো, মাম্মাকে একটা দাও, আমি কোনটা বসাবো আগে। তো আমি গ্রিন টি নিয়ে বসছি, গ্রিন টি খাবো, ওকে সবজি লুডুস খাওয়াই দিলাম। এটা তার আগে কথা বলে নি একটু। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করছি। আর আমি আপনারা অনেকে জানতে চান যে আমার ছোট রাজপুত্র দু বছরের বেবিকে নিয়ে আমি কি কি করি, আপনি একটু কথা বলে নিই। তো আপনাদের ভাই অফিসে থাকলে দাঁড়াও, রাজকন্যা যখন হচ্ছে মানে কোচিং এ থাকে তখন আমি ওকে নিয়ে যে এরকম দেখতে পাচ্ছেন যে পড়ার যে বোর্ডগুলো থাকে, দাঁড়াও, এই যে পাজলের মতো যে অক্ষর বসানো যায়, ওয়ান থেকে ওয়ান থেকে মানে টোয়েন্টি পর্যন্ত বা টেন পর্যন্ত, ওকে ওকে, তারপর হচ্ছে এবিসিডি, এগুলো আমি ওর সঙ্গে মানে পাজল আকারে ওর পড়া হচ্ছে, ওর খেলা হচ্ছে, এটা করাই। আর আমি পাশাপাশি এই যে কখনো কফি নিয়েও বসি, আজকে গ্রিন টি নিয়ে বসছি যেহেতু আমি এখন ডায়েটে আছি। আর এভাবে আমাদের মা ছেলে, দাঁড়াও, মা ছেলের সময়টা কেটে যায়। আর শুনো আব্বু শুনো, আমি একটা বসাবো, তুমি একটা বসাবে, ওকে ওকে। এখন দাও, মাম্মা আগে বসাবো, এটা গরম ধরে দেখো, তাহলে ঠান্ডাও তুমি খাবে, ওকে। এখানে আসো, এখন আসো, আমি ঠান্ডা করে দিচ্ছি, আসো, বা আমি তোমাকেও দিব, আসো আসো, আমি ঠান্ডা করে দিচ্ছি। আচ্ছা এটা গরম তো, আচ্ছা ওকে, তুমি একটা বসাবে, আমার রাজপুত্র বসাবে, একটা বসাও তো বেবি, এখানে আসো পাপা। আম্মা আম্মা কোনটা বসাবো দেখাও, মা আম্মা কোনটা বসাবো একটু দেখো, আইটা না, আই কোনটা এখান থেকে বের করো তো, আই কোনটা, কোনটা আই এখানে দেখতে পারো, এখানে দেখো আই কোনটা, এটা তো হচ্ছে সি, এখানে বসাও সিটা, এখানে বসাও বেবি। তুমি বসো, মা আম্মা বসিয়েছি তো, আম্মা তো বসিয়েছি কি, তুমি সিটা বসাও। ওকে ওকে, তুমি একটু দাও, একটু টাচ দিব আমি, বেবি বসাবে, মাম্মি টাচ দিব। ওকে ওকে ওকে, একটু ঘুরাও, একটু ঘুরাও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ঘুরাও, বসাই দাও বসাই দাও। ওকে ওকে ওকে, ওইদিকে তাকাও। ওকে, ও কিন্তু অনেক অনেক মজা করছে। ওকে, এখন টি বসাবে বেবি, টি বসাবে কোথায়? এখানে দেখো তো টি কোথায়, বসাও বসাও, right hand right hand. Okay, আবার আমরা ক্লাপ দেবো, ক্লাপ ক্লাপ। ওয়াও, আমরা মা ছেলে কিন্তু এভাবে পড়ালেখা করি, ওর শেখা হচ্ছে, ওর খেলা হচ্ছে। বাচ্চাদেরকে টাইম দিবেন, ফোন অযথা চাপাচাপি করবেন না। আমি ভিডিও বানানো ব্যতীত ফোন, ওকে, আমি ফোন ধরি না, আমি ভিডিও বানানো ব্যতীত। আর আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো তিন থেকে পাঁচ মিনিট বা সাত মিনিটের মধ্যেই। আমি আঘাত পেয়েছি। আমার ভিডিওগুলো আমি চেষ্টা করি তিন থেকে সাত মিনিটের ভিতরে রাখতে, যেন আমার যারা বন্ধুরা আছো তাদেরও টাইম ওয়েস্ট না হয়। না ছি বেবি, ওরকম করে না পাপা, না দেখি আরেকটা বসো। দেখো আমরা আই খুঁজে পেয়েছি, আমরা আই খুঁজে পেয়েছি, দেখো আই কোথায়, আই খুঁজে পেয়েছি বেবি, I খুঁজে পেয়েছি। আইতে বসো, আইতে বসো, এইটা আই, এইটা আইতে বসাও, এখানে বসাও, বসাও। ওয়াও ওয়াও, বেবি পেরেছে, তালি দাও তালি দাও। তা আমরা এভাবেই মজা করি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। এভাবে আমি আমার বাচ্চাকে নিয়ে খেলা করি এবং এখন আমরা খেলাধুলা শেষ করে একটু ফ্রেশ হয়ে দেন রুহিকে আনতে যাবো কোচিং থেকে। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ। আসো বিদায় নিয়ে নিবো, আসো আসো, এখান থেকে নাও, এখান থেকে নাও, তোমাকে দেখা যাবে। আসো এখানে আসো, ওখানে ওইদিকে তাকাই বলো টাটা টাটা, বলো আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দিয়েছে।